আমার নাম সেলিম, ওর নামও সেলিম। আমার বাবার নাম বেলাল, ওর বাবার নামও বেলাল। আমার মায়ের নাম শেলি, ওর মায়ের নামও শেলি। কি আশ্চর্য হচ্ছে। ঠিকানার কথা যদি বলি, দুর্গাহাটা, গাবতলী, বগুড়া। ওর ঠিকানাও গাবতলী, দুর্গাহাটা, গাবতলী, বগুড়া। একই গ্রাম, একই নামের মানুষ। সব কিছু আসলে পরিকল্পনা করে হয় না। এই যে ওর নাম, আমার নাম, ওর বাবার নাম, মায়ের নাম, এমনকি গ্রাম, থানা, জেলা সব এক।
একসাথে আমরা ওই গ্রামে ফুটবল খেলতাম। আর ও দেখা যাচ্ছে কারোর সাথে ঝগড়া কিংবা মারামারি করতো, তো সেখানে আমার নাম হতো। আবার দেখা যাচ্ছে যে ও অন্য ও করতো, আমার নাম হতো, দেখা যাচ্ছে আমি করতাম, ওর নাম হতো। এই যে একটা বিভ্রান্তি, এটা সেই ছোটোকাল থেকেই আমাদের মাঝে এটা একটা এটা বিরাজ করতেছে।
এই যে একটা বিব্রত হওয়া, এরকম বিব্রত হচ্ছিলাম ছোটবেলা থেকেই। আজকেও সেরকম বিব্রত হয়েছি। সকাল সকাল একটি কাজে বেরিয়েছি। আমার সাথে আমার দুইজন সফর সঙ্গী আছেন, সায়েম এবং নীরব।
সব কিছু মিলে যাওয়া একটা দুইটা ছেলে। তো এই বিষয়টা আমরা তখনই খুব বেশি ই হতাম, আশ্চর্য হতাম বিষয়টা, এবং এটা আনকমন একটা বিষয়।
নাম এক, বাবার নাম এক, মার নাম এক, গ্রাম এক, কিন্তু তাদের মা ভিন্ন, বাবা ভিন্ন, তাদের ঘর ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ।
এটাই আশ্চর্যের বিষয় এখানে।
এই মজার ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতেই সকাল সকাল সরাসরি যুক্ত হয়েছিলাম। আমরা যাচ্ছি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বেশ কিছু কাজ করব ওই অঞ্চলে। আপনাদের দেখার আমন্ত্রণ রইল।